টেন্ডারবাজিরা সাবধান। আগামী দিনে যদি জামাত ইসলামী সরকার গঠন করে কিংবা আমি নির্বাচিত হই, টেন্ডার থেকে টেন্ডারবাজি হবে না, চাঁদাবাজি চিরদিনের জন্য বন্ধ হবে, মাদক নির্মূল হবে।
লক্ষ্মীপুর ২ রায়পুর আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মাস্টার রুহুল আমিন ভূঁইয়ার সমর্থনে ৪ নং চর রোহিতা ইউনিয়নের কাঞ্চনী বাজারে একটি নির্বাচনী মিছিল ও গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা জামায়াতের আমির ও লক্ষ্মীপুর ২ রায়পুর আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মাস্টার রুহুল আমিন ভূঁইয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা জামায়াতের সহকারী সেক্রেটারি মাস্টার হুমায়ুন কবির। এছাড়াও উপজেলা বায়তুল মাল সম্পাদক কাজী রফিকুল ইসলাম, ইউনিয়ন জামায়াতের আমির মাওলানা ওমর ফারুক, সেক্রেটারি আলী আহমদ, কাঞ্চনী বাজার জামায়াতের সভাপতি ডাক্তার শফিকুল ইসলাম, বাজার শাখা সেক্রেটারি ওমর ফারুক সহ ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের বিভিন্ন নেতাকর্মী উপস্থিত ছিলেন। প্রধান অতিথি মাস্টার রুহুল আমিন ভূঁইয়া বলেন, আমি যদি লক্ষ্মীপুর ২ রায়পুর আসন থেকে নির্বাচিত হই, আমার এলাকায় কোনো চাঁদাবাজ থাকবে না, কোনো টেন্ডারবাজ থাকবে না। তিনি হাসপাতালের পরিস্থিতি তুলে ধরে বলেন, লক্ষ্মীপুর সদর হাসপাতাল ও রায়পুর হাসপাতালের অবস্থা খুবই খারাপ। রোগীদের প্রয়োজনীয় ডাক্তার নেই, কারেন্ট চলে গেলে জেনারেটর না থাকার কারণে হাসপাতালগুলো অন্ধকারে থাকে। আমি ব্যক্তিগত তহবিল থেকে রায়পুর হাসপাতালের জন্য একটি জেনারেটরের ব্যবস্থা করেছি। উক্ত নির্বাচনী গণসংযোগে উপস্থিত জনসাধারণ প্রার্থীকে সমর্থন জানিয়েছেন।
চররুহিতা বাজারবাসী, আপনারা জানেন আগামী জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই নির্বাচনে জামাত ইসলামী পক্ষ থেকে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব। শুধু লক্ষ্মীপুর নয়, সারা বাংলাদেশের 300টি আসনে সকল ইসলামী দলগুলি ঐক্যবদ্ধ হয়ে এই নির্বাচনে অংশগ্রহণ করবে। তারই অংশ হিসাবে লক্ষ্মীপুর ২ নির্বাচনী এলাকায় আমি আপনাদের এই এলাকারই সন্তান, দীর্ঘ ৩৯ বছর রসুলগঞ্জ বহুমুখী উচ্চ বিদ্যালয়ের শিক্ষকতা পেশায় ছিলাম, এখন অবসরপ্রাপ্ত। আমি আপনাদের সামনে হাজির হয়েছি আগামী দিনে কিভাবে আমরা এই দেশ পরিচালনা করব এবং এই এলাকায় কি কি কাজকর্ম আমরা হাতে নেব। প্রিয় ভাইয়েরা আমার, যারা এলাকায় আমাকে চিনেন, জানেন, অধিকাংশ ব্যক্তি আমাকে চিনেন। ছোটকাল থেকে সত্য এবং আদর্শিক লালন করে বড় হয়েছি।
আমার জীবনের কোনো দুর্নীতির রেশ মাত্র আমাকে স্পর্শ করেনি। দীর্ঘ শিক্ষকতা জীবনে ক্লাসে পাঠদানের মাধ্যমে আমি আমার দায়িত্ব যথাযথ পালন করার চেষ্টা করেছি। আমি আমার সর্বোচ্চ দিয়ে আপনাদের সন্তানদেরকে গড়ে তোলার চেষ্টা করেছি। আশা করি আপনারা তা স্বীকার করবেন। এখানেও আমার অনেক ছাত্র উপস্থিত আছেন, অনেক ছাত্রের বাবা আছেন। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশের প্রধান সমস্যা হলো দুর্নীতি। আমরা সরকার গঠন করলে কিংবা আপনারা আমাকে নির্বাচিত করলে আমরা দুর্নীতি সম্পূর্ণরূপে দূর করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হচ্ছি।
10 মিনিট হলো, 10 মিনিট।
আপনারা জানেন, বাংলাদেশে রাজনীতিতে চলছে দুর্বৃত্তায়ন।
চাঁদাবাজ থাকবে না।
যারা রাজনীতি করে তারা রাজনীতিকে অর্থ কামাইয়ের একটা পথ হিসেবে গ্রহণ করে। তারা জনগণের সামনে প্রতিশ্রুতি দেয়, আমরা দেশের সেবা করব। রাজনীতি মূলত এটাই, দেশ সেবা। কিন্তু আপনাদের কাছ থেকে ভোট নিয়ে গিয়ে দেশ সেবা তো দূরে থাকুক, আপনাদের কাছেও আর আসে না। এবং তারা নিজেরা অর্থ কামাই করে, অট্টালিকা নির্মাণ করে, নিজের আত্মীয় স্বজনরা দুর্নীতি করে, রাষ্ট্রের অর্থ আত্মসাৎ করে। দুর্নীতি কর্মকাণ্ডগুলি থেকে তারা পার্সেন্টেজ গ্রহণ করে, কাজকে দুর্বল করে দেয়, সেই উন্নয়ন টিকসই হয় না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আগামী দিনে যে রাস্তাঘাট হবে, সেই রাস্তাঘাটের কোনো দুর্নীতি থাকবে না।
আমাদের এই জোয়ার নির্বাচনের দিন পর্যন্ত চলবে ইনশাআল্লাহ। আজকে আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য প্রার্থী রুহুল আমিন ভূঁইয়া আপনাদের কাছে নিজে হাজির হয়েছে। এ পর্যায়ে।